হাত ধরলে কে?
গরিব। হ্যাঁ, এই ছাড় বন্ধু, ছাড়, ছাড় বন্ধু, ছাড়।
নিজের মধ্যে কি করতেছিস? কে কি হয়েছে?
আরে বেটা, গরিব কি আমরা নিজে ইচ্ছে হয়েছি? আমার আম্মাই না হয় মানুষের বাসায় কাজ করে, আমার আব্বাই না হয় রিক্সা চালায়, এটা কি সবার সামনে কোন লাগবো? আরে এই ঈদে আমরা না হয় ঈদের মার্কেট করতে পারি নাই, এই ঈদে আমাকে ঘরে টাকা না থাকলে আমরা মার্কেট করুম কেমনে বন্ধু? আমরা ঠিক মতো খাইতেই পারি না, আমরা গরিব। আরে ক তুই সবার সামনে ক আমরা গরিব। বন্ধু ছাড় তুই আমারে।
থাক রে।
গরিবের কোনো জায়গায় মান সম্মান নাই। আমরা গরিব সব সময় একা থাকবো, গরিবের কখনো বন্ধু হতে পারে না বন্ধু। তোরা আমারে বুঝা দিলি, গরিবের কখনো বন্ধু হতে পারে না।
এ বাবা, এ উঠলস, সকাল হয়েছে, গোসল দে।
ওটা কি করবো আব্বা, জামা কাপড় নাই ঈদের, গোসল দেবো না আজকে, গোসল দেওয়ার লাগবে না।
এ বেটা, এর আগের ঈদে জেলে কিনে দিছিলাম, ওগুলো দিয়ে মাটির নামাজটা পড়ে আয়।
আরে আব্বা, মাঠের নামাজ পড়ে কি হবে? আল্লাহ আমার ঘরে কিছু দেয় নাই, নামাজ পড়ে কি হবে? যাও তো, তুমি ডিস্টার্ব করেন না, আমার ঘুম বাদ দাও, যাও, ডাকাডাকি করেন না।
বাবা, হয়তো আল্লাহ তাআলা আমাদেরকে এটা পরীক্ষা নিয়ে দিছে। বাবা, এমনও তো হতে পারে সামনে ঈদে আমরা বড় লোক হতে পারি।
আরে আব্বা, এলে হয় না, এলে আব্বা গরিব, আমরা গরিব।
বাবা, আল্লাহ কিন্তু ফকিরকে বাদশা বানায়, আর বাদশাকে কিন্তু ফকির বানায়। যা বাবা, নামাজটা পড়ে আয়।
আব্বা মেজাজ মুজাজ কিন্তু খারাপ করেন না, কিন্তু কয়া দিলাম, ঘুমের সময় ডিস্টার্ব করেন না, জানতো। ঈদের জামা নাই, বন্ধু বান্ধব আছে মাঠের মধ্যে। আর কোন শালায় ফোন দিল মেজাজ মুজাজ। হ্যালো হ্যাঁ বন্ধু,
হ্যালো বন্ধু। কই তুই?
ঘরের মধ্যে ঘুমাইতেছি।
চল ঘুরতে যাবো।
না বন্ধু, মনটা ভালো না, আমি যাবার পাবো না।
লই বেটা, তোর মন খারাপ, দাঁড়া তোর মন আমি ঠিক করে দেবো।
তোরা ঘুর। না বন্ধু, ভাল লাগতেছে না আমার। আরে যা তো বন্ধু, ভাল লাগতেছে না, করতেছে না।
আরে তোর আমি আসতে বলি নেই, তুই আয়, তোর আমি মন ঠিক করে দেবো। আরে তোর আবার মন আছে?
আচ্ছা যাক, আসতেছে, যা খাড়া থাক।
বন্ধু কি হয়েছে, ডাকছিস কে?
আরে ডাকলাম একটা কথা বলার জন্য, চল ঘুরতে যাবো।
কি হয়েছে? না মামা আমার মনটা ভালো না, তোরা যা, আরেকদিন যেমন ওই দে।
আরে চল, আমার সাথে গেলে তোর মন সব ঠিক করে দেবো।
না বেটা কইতেছি না মন ভালো না, তোরা যা।
তুই আজব তো, তুই আমার সঙ্গে যাবি, তোর মন যদি খারাপ হয়ে থাকে তা আমি ঠিক করে দেবো।
না না আমি যাবো না।
তোর কি সমস্যা আমার ক।
মামা তোর কাছে তো আমি কিছু লুকাই না, তুই জানিসই। আমি ঈদে মার্কেট করি না, এই কারণে আমি ঘর থেকে বাইর হইতেছি না।
আরে ঈদ দিয়ে মার্কেট করিস নি তাই বলে কি আমার সাথে ঘুরবি না? সেটা আগে তো বলবি। এই সমস্যা তোর?
হ্যাঁ।
এ চল, আমি দুটো শার্ট কিনছি, তো ওখান থেকে একটা শার্ট দেবো, আর তোর যে প্যান্টটা আছে না ওটা হলে হবে। চল।
কিরে বেটা, তোর কখন ফোন দিছি, এতক্ষণ লাগে বাইরেতে? পরে আবার ডাক দিছিস কে?
এই আজকে না ও আমার সাথে যাবে।
না ওই গেলে আমি যাবো না। ওর ডিসাব দেখছিস তুই?
যাক না, আমার একটা শার্ট আছে না, ওকে দিয়ে দিব।
আচ্ছা শার্ট না হয় তুই দিলি, ওর টাকাটা কে দিবে?
আচ্ছা দুজন মিলে মিলে দেবো অনেক।
এ বেটা কইছি না ওই গেলে আমি যাবো না, এরকম ফকিন্নি পোলা বানার সাথে চলস কেমনে তুই? কি বেটা বুঝি না, এই খ্যাত ম্যাত লয়ে এসেছিস বেটা সঙ্গে করে, বেটা যা, যাম না আমি।
খারা
কিরে বেটা হাত ধরলি কে?
গরিব। হ্যাঁ এই ছাড় বন্ধু, ছাড় ছাড় বন্ধু ছাড়।
নিজের মধ্যে কি করতেছিস? কি হয়েছে?
আরে বেটা গরিবকে আমরা নিজে ইচ্ছে হয়েছি। আমার আম্মাই না হয় মানুষের বাসায় কাজ করে, আমার আব্বাই না হয় রিক্সা চালায়, এটা কি সবার সামনে কর লাগবো? আরে এই ঈদে আমরা না হয় ঈদের মার্কেট করতে পারি নাই, এই ঈদে আমাকে ঘরে টাকা না থাকলে আমরা মার্কেট করুম কেমনে বন্ধু? আমরা ঠিক মতো খাইতেই পারি না, আমরা গরিব। আরে ক তুই সবার সামনে ক আমরা গরিব। বন্ধু ছাড় তুই আমারে।
থাক রে
গরিবের কোনো জায়গায় মান সম্মান নাই। আমরা গরিব সব সময় একা থাকবো, গরিবের কখনো বন্ধু হতে পারে না বন্ধু। তোরা আমারে বুঝা দিলি গরিবের কখনো বন্ধু হতে পারে না, গরিবের কখনো বন্ধু হতে পারে না।
এ বন্ধু বাদ দে, বন্ধু বাদ দে, বন্ধু বন্ধু ভুল হয়ে গেছে বন্ধু, বাদ দে, ভুল হয়ে গেছে।
ছাড় বন্ধু ছাড়, তুই আমারে ছাড়।
আয় বন্ধু, আমরা সবাই কথা হোক বন্ধু।
আল্লাহ আম করে গরিব বানাইছে বন্ধু, আমরা নিজ হাতে গরিব হয় নাই।
আচ্ছা ওই বোঝো না বিষয়টা। এ
থাক
ছাড় বন্ধু, গরিব
বন্ধু চল, তোর যে ওটা সার লাগে আমি বাড়ি থেকে দিব, আমি পড়বো না তাও তোকে আমি দিব।
বন্ধু থাক, কান্দিস না বন্ধু।
চল, তাও তুই কান্দিস না, মনে একটু হাসি তো।
ধর তোর কয় টাকা লাগবো নে,
নে
এটুকু লাগবো না আমার।
কয় টাকা লাগবো
নে, তাও তুই মনে একটু শান্তি কর, আমরা বন্ধু না।
ধর।
আরে বন্ধু হাসিছে রে, হাসিছে।
ধর টাকা লাগবো না কইছস এটাই ঠিক আছে।
চল বন্ধু, হাসিছে রে, ভালো লাগলো অনেক। ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, আচ্ছা কত কি লাগে সব দিব আমরা, তুই চল আমাদের সাথে।
আজকে সব জায়গায় ঘুরমু বেটা, আমার সব টাকা তোরা দিবি। গরিব হচ্ছে তাই কি হয়েছে বেটা, তোকে মতো বন্ধু থাকলে আর কিছু লাগে।
ওইটাই ঠিক বলছিস।
বন্ধুরা, এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অ্যান্ড লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাদেরকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। তাহলে এরকম সুন্দর সুন্দর ভিডিও আরও আপনাদেরকে উপহার দেব। আশা করি আমাদের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে।